অবশেষে বিশ্বের মধ্যে সবচেয়ে বিশাল একটা কন্ট্রাক্ট বিসিসিআই এর প্রকাশিত হয়েছে, যে কন্ট্রাক্টটা ঘিরে অনেক কথা চলতেছিল, অনেক যুক্তিতর্ক চলতেছিল, অনেক বিশেষজ্ঞদের মতবাদ চলতেছিল, ইন্ডিয়ান লিজেন্ডদের কথা চলতেছিল। সেই কন্ট্রাক্টটা যখন প্রকাশ হয়েছে তখন সবার মনে হয় মাথার মধ্যে মানে দুইটা ব্যক্তির নাম দেখে সবাই খুব অবাক হয়েছে, কারণ অনেকেই জানছিল যে এই দুইটা ব্যক্তিকে আর বিসিসিআই চাচ্ছে না, বলছে তো অনেকেই বলছে। আবার অনেকেই বলছে এই দুই ব্যক্তি ছাড়া ইন্ডিয়ান বিসিসিআই এর যে কন্ট্রাক্ট চুক্তিটা আছে সেটা প্রকাশ হতে যাচ্ছে। তো সব কিছু বিবেচনা করে বিসিসিআইও মনে হয় খুব দ্বিধা দ্বন্দ্বে থেকে এই কন্ট্রাক্টটা পেস্ট করছে, এবং এই কন্ট্রাক্টটা যখন তারা সাইন করছে এবং যে প্লেয়ারগুলোকে তারা নিছে, হ্যাঁ, তারা মানে অনেক ভেবে চিনতে, আর বিশেষ করে পাবলিক বা ক্রিকেট ফ্যানদের মতবাদ কেমন কী হবে সেইটা জেনে মনে হয় তারা আরও বেশি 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 লেট করে এত দেরিতে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কন্ট্রাক্টটা তারা মনে হয় পাবলিশ করছে। ইতিমধ্যে আপনারা দেখে গেছেন কোন ক্যাটাগরিতে কোন কোন ক্রিকেটাররা আছে, যেইখানটায় বিরাট এবং রোহিতের ক্যাটাগরি A+ ক্যাটাগরিতে আছে। অথচ বিরাট আর রোহিতকে নিয়ে একটা অবসরের গুঞ্জন ছিল যে বিরাট আর রোহিতকে চাচ্ছে না বিসিসিআই, চাচ্ছে না বিসিসিআই, চাচ্ছে না, তারা আরও আবার কন্টিনিউ করুক। তো সব দিক থেকে বিসিসিআইও একটা প্রেশারের মধ্যে ছিল, কিন্তু ওই যে হ্যাঁ পুরান চাল ভাতে বাড়ে একটা প্রবাদ আছে, এবং যারা পুরাতন অভিজ্ঞতার যে দাম কী জিনিস সেটা 2011 সালের ওয়ার্ল্ড কাপটার কথাই মনে করে দিছে যুবরাজ সিং। হ্যাঁ, ক্রিকেট বিশ্বের সব থেকে লেফট হ্যান্ড ব্যাটসম্যানের মধ্যে যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার ক্রিকেট ফ্যান বা ক্রিকেট ক্রাশকে, তাহলে অবশ্যই যুবরাজ সিং। হ্যাঁ, he is my batting crush, হ্যাঁ, ওভারঅল the world. So সেখানে তার ব্যাটিংয়ের একটা আমি অনেক বড় ফ্যান ছিলাম এবং তার ব্যাটিং নিয়ে এখানে কোনো মন্তব্য নাই। 2011 সালে ইন্ডিয়া যখন ওয়ার্ল্ড কাপ জিতে এশিয়ার মাটিতে, তো সেখানে কিন্তু ওই যে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা, তো সেই ওয়ার্ল্ড কাপের পুরা ওয়ার্ল্ড কাপটা জুড়ে ইন্ডিয়ান যতগুলো ক্রিকেটাররা পারফরমেন্স করছে বা পারফর্ম করছে, সেখানে কিন্তু যুবরাজ সিং ছিল one of the most allrounder, এবং ওই ওয়ার্ল্ড কাপে যুবরাজ সিং কিন্তু সেরা অলরাউন্ডার হয়েছিল, সেটা ব্যাটিং এবং বোলিং সব দিক দিয়ে। তো সে কালকে যখন একটা অনুষ্ঠানের প্রিমিয়ার শোতে এসে বলল যে তাকে প্রশ্ন করা হয়েছে যে বিসিসিআইয়ের কন্ট্রাক্টটা কি আপনি দেখছেন? সো তিনি বলছে হ্যাঁ দেখছি, কন্ট্রাক্টটা অনেক ভালো লাগছে তার, এবং তিনি সেখানে একটা কথা স্পষ্ট করে বলছে যে বিসিসিআই যে কন্ট্রাক্টটা করছে সেটাতে আমি খুশি। আর এই কন্ট্রাক্টটা নিয়ে এখন পর্যন্ত ইন্ডিয়ার কোনো প্রকার আমি মানে লিজেন্ড যারা আছে এবং বিশেষজ্ঞ যারা আছে তাদের আমি কোনো প্রকার কোনো দ্বিমত দেখলাম না বা কোনো প্রকার কোনো তর্ক বিতর্কে জড়ালো না। কারণটা হচ্ছে সবাই জানে অভিজ্ঞতার দাম কি, যেটা যুবরাজ সিং কালকে স্মরণ করে দিয়েছে সবাইকে। যুবরাজ এই জিনিসটা বোঝাইছে বা এইটা বলছে যে খেলার মধ্যে শুধু তারুণ্যেই যে খেলা হবে ব্যাপারটা এমন না, অভিজ্ঞতা জেতার জন্য খুব বড় একটা দাম। দেখেন 2011 সালের যে ওয়ার্ল্ড কাপটা ইন্ডিয়া জিতছিল, সেখানে কিন্তু অভিজ্ঞ এবং তারুণ্যে ভরা ছিল দল। বিশেষ করে সচিন টেন্ডুলকার, তার যে অভিজ্ঞতা, তার যে দলের মধ্যে যে এত বছর বয়সে একজন ক্রিকেটার যে ছিল, সেই ক্রিকেটারটার যে অভিজ্ঞতাটা যে কাজে লাগাইছে ইন্ডিয়া বড় ম্যাচে গিয়ে, বড় বড় জায়গায় গিয়ে যখন ইন্ডিয়া খুব বিপদে পড়ছে, তখন কিন্তু সচিনের অভিজ্ঞতাটা নিয়েই তারা কাজে লাগাইছে। এবং এইবারও ঠিক সেম জিনিসটাই বিসিসিআই চায় বিরাট এবং রোহিতের কাছ থেকে। এটা যুবরাজও বলছে যে তরুণদের কাছ থেকে সবসময় সব কিছু পাওয়া যায় না, তরুণদেরকে একটু সময় দিতে হয়। একটা সময় বিরাট এবং রোহিতও 2011 সালে কিন্তু তরুণ ছিল, সেইখানটায় সচিনের যে একটা অভিজ্ঞতা ছিল, সেহবাগের যে একটা অভিজ্ঞতা ছিল, হ্যাঁ গাম্ভীরের যে একটা অভিজ্ঞতা ছিল, সব অভিজ্ঞতা মিলায় ইন্ডিয়া কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতে। সো এইবারও যে ওয়ার্ল্ড কাপগুলো হবে, সেই ওয়ার্ল্ড কাপগুলোকে এই দুইটা প্লেয়ারের খুব জরুরি দরকার আছে। এবং এই মুহূর্তে ইন্ডিয়ান ক্রিকেটে অভিজ্ঞতার সবচেয়ে বড় সম্পদের দুই নাম হচ্ছে বিরাট এবং রোহিত, যেটা যুবরাজ সিং কালকে স্পষ্ট করে বলছে এবং সেটার সাথে আমি একদম সম্পূর্ণ একমত। কারণ অভিজ্ঞতা ছাড়া তারুণ্য দিয়ে ভাইয়া জেতা সম্ভব না, একটা টুর্নামেন্ট জেতা সম্ভব না। যেটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত একটা ম্যাচও ভালো খেলেনি, একটা ম্যাচ যে তিনি টান দিয়ে নিয়ে গেছে, একটা ম্যাচও ভালো খেলেনি। তারপরও তার ক্যাপ্টেন্সি, হ্যাঁ বিরাটের সাথে সহ অধিনায়কের দায়িত্ব ছিল মাঠে, হ্যাঁ যদিও তিনি অফিসিয়ালি সহ অধিনায়ক ছিল না, তো তারপরও রোহিতকে দেখা গেছে প্রত্যেকটা ডিসিশান, প্রত্যেকটা সিচুয়েশনে বিরাটের শরণাপন্ন হইতে। অথচ রোহিত আর বিরাটের দ্বন্দ্ব নিয়ে কতই না লেখালেখি করছেন আপনারা, কতই না কথা বলছেন আপনারা, কিন্তু ঘুরে ফিরে সেই বটের তল, সেই বটের তলে এসেই ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো কত বছর পর। সো এইবারও 2027 সালে যে ওয়ার্ল্ড কাপ হবে, সেই ওয়ার্ল্ড কাপে দেখবেন এই দুজনের অভিজ্ঞতার উপর পায়ে ভর করে তরুণ ক্রিকেটাররা তাদের তারুণ্যের প্রকাশ ঘটায় ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপ নিয়ে এসে দিবে। সো এটাই হচ্ছে ইন্ডিয়ান এবং বিসিসিআই এর পরিকল্পনার একটা বিশাল অংশ, যেখানে অভিজ্ঞতার দাম তারা দিয়ে তাদের নিজের জিনিসটা তারা হাসিল করতে জানে। সো রান আউটে যারা দেখছেন অবশ্যই একমত হবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।